দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, Family and friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে মাত্র দুই মিনিটে দা, বটি বা ছড়ি ছাড়া রসুন কুচি করা যায়। আমাদের লাগছে এই মেশিনটা, এটা হচ্ছে ক্যাপসুল কাটার। আমরা রসুন নিয়ে নিয়েছি এক বাটি। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রসুনটা মুহূর্তে কুচি করে ফেলা যায়। আপনারা জানেন রসুন কাটতে কিন্তু প্রচুর সময় লাগে, কিন্তু এই মেশিনটা দিয়ে যদি করেন তাহলে একদমই সময় লাগবে না। আপনারা যদি কুচি করতে চান তাহলে এই মেশিনটা দিয়ে করতে পারবেন, আবার যদি পেস্ট করতে চান তাহলেও এটা দিয়ে করতে পারবেন। এই যে মেশিনটা কিভাবে ইউজ করতে হয় সেটা একটু বলে দিচ্ছি। আর এই যে ক্যাপসুল কাটারটা, এটা কিন্তু আপনারা বারোশো থেকে চোদ্দোশো টাকা দিয়ে কিন্তু কিনতে পারবেন। যে আমি একটা নাম্বার দিয়ে দিব টাইটেলে, সেই নাম্বারে। তো আপনার প্রায়শ সময় কিন্তু দেখা যায় যে আমরা যদি নাম্বার বলে দেই যে কোথা থেকে কিনবেন, তাহলে কিন্তু আপনারা মনে করেন আমাদের ভিডিওটা স্পন্সর ভিডিও। তো সেই জন্য আমি আর বলছি না। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনটা সেট করার সিস্টেমটা, এখানে একটা কাটা আছে, এই কাটাটা আমি বসিয়ে দিলাম। এরপর এটার ভিতরে রসুনটা দিয়ে দিব। আর উপরে যে পার্টটা, পিঙ্ক কালার যে পার্টটা আছে সেটা হচ্ছে মটর। আপনারা যদি কুচি করতে চান তাহলে জাস্ট পানি ছাড়া এভাবে করে মেশিনটা বসিয়ে নেবেন। এটা একটা ঘাট আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক ওটার সিস্টেম, এই যে মাঝখানে যে একটা ব্ল্যাক আমরা কালো কালার দেখতে পাচ্ছি, এটার উপর ঠিক আমরা এটা মেশিনটা বসিয়ে নিব। আমরা সুইচটা প্লাগ ইন করে এটাকে উপর থেকে খয়ের অংশটা প্রেস করলেই কিন্তু এটা কুচি হয়ে যাবে। আর যদি চান এটাকে পেস্ট করবেন তাহলে কিন্তু জাস্ট একটু পানি দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। আমি ফার্স্ট আপনাদেরকে কুচি করে দেখাচ্ছি, কারণ অনেকেই কিন্তু তরকারিতে দেখা যায় রসুন কুচি খান। আপনারা দেখতে পাচ্ছেন প্রেস করার সাথেই কিন্তু মাত্র টেন সেকেন্ডেই কিন্তু একেবারে কুচি হয়ে গেছে। আমার টেন সেকেন্ড সময় লাগেও নি। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে কুচি হয়ে গেছে, এই কুচি অংশের মধ্যে কিন্তু আপনারা যদি পানি দেন তাহলে কিন্তু এই একটা মেশিনে ব্লেন্ডার ছাড়াই কিন্তু আপনাদের ব্লেন্ড হয়ে যাবে। বা রসুন বাটার যে রসুন বাটা করার যে সিস্টেমটা সেটা আপনাদের এই মেশিনটা দিয়ে আপনারা করতে পারবেন। আমি একটু পানি অ্যাড করব, পানি অ্যাড করলে কিন্তু হয়ে যাবে। এই মেশিনটা কিন্তু মূলত চপিংয়ের জন্য, ব্লেন্ডিংয়ের জন্য না। কিন্তু তারপর আপনারা যদি খুব তাড়াহুড়াতে থাকেন, একটু সময় নিয়ে ধৈর্য ধরে করেন, তাহলে কিন্তু এটা দিয়ে আপনারা ব্লেন্ডিংও করতে পারবেন। এটা দিয়ে আপনারা পেঁয়াজ কুচি থেকে শুরু করে গাজর, তারপর আদা, রসুন, তারপর হচ্ছে কিমা, মুরগির মাংস কিমা, গরুর মাংস কিমা, সব কিছু করতে পারবেন। আর এটার দামটা আমি আরেকবার বলে দিচ্ছি, এটার দাম কিন্তু হচ্ছে মাত্র বারোশো থেকে চোদ্দোশো টাকা। আর আমি টাইটেলে একটা নাম্বার দিয়ে দিব, আপনাদের কিনতে ইচ্ছা করলে আপনারা ওখান থেকে কিনতে পারবেন।
তো ভিউয়ার্স, এই ক্যাপসুল কাটারটা কিন্তু খুবই কাজের একটা জিনিস, আপনারা কিন্তু এটা কিনতে পারেন। তো আমি এটা একটু প্রেস করছি, হাত দিয়ে বারবার প্রেস করতে হয়। আপনারা পানি ছাড়া কিন্তু এটাকে কোনোভাবেই কিন্তু পেস্ট করতে পারবেন না, কারণ মেশিনটা কিন্তু ঘুরবে না, পুরো আদা পেস্টটা নিয়ে কিন্তু ঘুরতে পারবে না। তাই আপনাদেরকে একটু পানি অ্যাড করতে হবে। আর পানিটা অ্যাড করার পরে কিন্তু আপনাদের আকাঙ্ক্ষিত পেস্টটা পাওয়ার জন্য একটু সময় নিয়ে কিন্তু এটাকে প্রেস করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে কিন্তু বারবার প্রেস করে নিচ্ছি। তো আপনারা দেখতেই পারলেন পেস্ট কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো আপনারা যদি ঘরে এরকম সুন্দর আদা রসুনের পেস্ট করতে চান তাহলে কিন্তু এই মেশিনটা কিনতে পারেন। এতে করে আপনাদের কুচি করার যে সময়টা সেটা কিন্তু টোটালি বেঁচে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে যে কাজটা করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং অ্যানাদার চ্যানেল শপিং টিভি। আর অবশ্যই আমার ভিডিও শুরুতে দেখানো যে সিস্টেমটা দেখালাম ওই ওইভাবে সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন।